সম্মানিত সুধী, আমি এ পর্যায়ে মঞ্চ ডেকে নিচ্ছি খুব সংক্ষেপে কিছু বলার জন্য আজকের আমাদের সম্মানিত বিশেষ অতিথি সহকারী পরিদর্শক, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস, গাজীপুর, জনাব আব্দুল মতিন সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল মতিন, সহকারী পরিদর্শক, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস, গাজীপুর। সকলে জোরে একটা হাত তালি যাক। আমি সেই সাথে মঞ্চে আহ্বান করব আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ হাফিজউদ্দিন মন্ডল সাহেবকে। আমি মঞ্চে আহ্বান করছি জনাব আলহাজ হাফিজউদ্দিন মন্ডল সাহেবকে, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দুই দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও প্রতিযোগী প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী এবং সুধীজন, আসসালামু আলাইকুম। এই উক্ত অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ দিয়ে সুযোগ প্রদান করার জন্যে আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এরকম অনুষ্ঠান আমি আমার গাজীপুরে আমি চার বছর যাবত আছি। চার বছর বছরে আমি প্রায় তিনশো প্রতিষ্ঠানে গিয়েছি। তো আমার জানা মতে উক্ত এই প্রতিষ্ঠানটি মানে সর্বোচ্চ মানে এবং সবচেয়ে ভালো এবং তার পরিবেশ এবং এই ধরনের অনুষ্ঠান অন্য কোথাও খুব কমই হয়। দুই দিন ব্যাপী হয় না, সাধারণত একদিন ব্যাপী আমার জানা মতে হয় এবং সেটা এত লং টাইম হয় না। আমি প্রায় এখানে দুইটা থেকে এখন প্রায় সাড়ে সাতটা বেজেছে, এখন আমি এখন পর্যন্ত আছি। কিন্তু অন্য অন্য প্রতিষ্ঠানগুলোতে সাধারণত চারটা বা পাঁচটার মধ্যেই শেষ হয়ে যায়, সেটা অনেক সংক্ষিপ্ত হয়। আর আমরা অবশ্যই জানি যে শিক্ষা এবং খেলাধুলা সাংস্কৃতিক একে অপরের সাথে জড়িত, একটা ছাড়া আসলে অন্যটা অর্থহীন। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে আনন্দহীন শিক্ষা আসলে অর্থহীন ও ব্যর্থ। তাই আমাদের লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক এবং খেলাধুলা চর্চা খুবই প্রয়োজন, যা আমাদের একঘেয়েমিতা দূর করে, পড়াশোনায় মনোযোগিতা তৈরি করে। এবং আজকের এই অনুষ্ঠানটি একটি মনোমুগ্ধকর এবং শিক্ষার্থীদের মনে আসলে স্মৃতি হয়ে থাকবে। আর এইটা আমাদের পরবর্তীতে আমাদেরকে পড়াশোনার মনোযোগী তৈরি করে দিবে। আর শুধু পড়াশোনায় না, আমাদের খেলাধুলাও আমাদের প্রয়োজন। তাই আমি একটা প্রতিষ্ঠানে, একটি আদর্শ প্রতিষ্ঠান তৈরি হতে হলে আসলে কি প্রয়োজন আমি সেটা একটু বলবো। যে আমাদের মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত আছে যে একটি আদর্শ বা স্বপ্নের প্রতিষ্ঠান তৈরির জন্য আমাদের কয়টা জিনিস দরকার, তা মূলত সাতটি জিনিসের উপরে নির্ভর করে একটি আদর্শ প্রতিষ্ঠান। প্রথমে এক নাম্বার, প্রতিষ্ঠান প্রধানের নেতৃত্ব। প্রতিষ্ঠান প্রধান কেমন হবে, তার নেতৃত্ব কেমন হবে, তার উপরে একটি আদর্শ প্রতিষ্ঠান নির্ভর করে। দুই নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ, তার ক্লাসরুম কেমন হবে, তার খেলার মাঠ কেমন হবে, এটা একটা ক্লাসরুমের যে বা আকৃতি বা আয়তন কেমন হবে এটার উপরে একটা। তিন নাম্বার হচ্ছে প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির নেতৃত্ব কেমন হবে, নেতৃত্ব তার সঠিকতা আছে কিনা, প্রতিষ্ঠান নিয়মিত আসেন কিনা, শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেন কিনা, এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। ঝরে পড়া রোধ বিষয়ে, বাল্য বিবাহ বিষয়ে তারা আসলে কতটুকু তৎপর আছেন কিনা, এটা ম্যানেজিং কমিটির অনেকটাই নির্ভরশীল হয়ে পড়ে। চার নাম্বার হচ্ছে শিক্ষকের পেশাদারিত্ব। আমরা সাধারণত শিক্ষক আমাদের পেশাকে শুধু আমরা শুধু পড়ানোর জন্যই পড়াই, কিন্তু আমাদের যে পেশাদারিত্ব কীভাবে ডেভেলপ করা যায় এটা কখনো চিন্তা করি না। চার নাম্বার, আমাদের শিক্ষকের পেশাদারিত্ব বৃদ্ধি করতে হবে। পাঁচ নাম্বার, শিক্ষার্থীর কৃতিত্ব, শিক্ষার্থী কেমন রেজাল্ট, কেমন ফলাফল করবে তার উপরেও প্রতিষ্ঠান, আদর্শ প্রতিষ্ঠান নির্ভরশীল। ছয় নাম্বার হচ্ছে সহশিক্ষাক্রমিক কার্যক্রম, যেটা আমরা খেলাধুলা বা সাংস্কৃতিক চর্চা বলে থাকি। সাত নাম্বার, শিক্ষক, অভিভাবক এবং সমাজের নেতৃত্ব ব্যক্তিবর্গের সাথে এই প্রতিষ্ঠানের যোগাযোগ কেমন। এই সাতটি যদি একেবারেই পরিপূর্ণ থাকে তাহলে সেই প্রতিষ্ঠানকে আমরা আদর্শ প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করা যাবে। যাই হোক, আমার যেটা মনে হয়েছে এই প্রতিষ্ঠানটা আসলে আদর্শ প্রতিষ্ঠান। এবং আরেকটা ঘোষণা হয়েছে যে এই প্রতিষ্ঠানে ইংরেজি ভার্সন বা ইংরেজি মিডিয়াম চালু করার কথা। এবং আরেকটা বিষয় কারিগরি শিক্ষা। আমাদের বর্তমান সরকার কারিগরি শিক্ষার উপরে অনেক জোর দিয়েছেন এবং আমাদের যে নতুন মন্ত্রী মহোদয় আছেন তিনি একেবারেই কারিগরি, প্রথমে এসেই সে টেকনিক্যাল পড়া বা কারিগরি এই শব্দটা প্রথমে উচ্চারণ করেছেন যে কীভাবে আমাদের প্রতিষ্ঠানগুলোতে কারিগরি শিক্ষা চালু করা যাবে। তাই আমি অত্যন্ত আনন্দিত যে এই প্রতিষ্ঠানে এসে শুনলাম যে কারিগরি শিক্ষা চালু করার জন্যে চিন্তা ভাবনা করছে। তাই আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব যে কারিগরি শাখার অনুমোদন বা অন্য অন্য বিষয়গুলো আমি তাকে সার্বিকভাবে সহযোগিতা করব।
যেন কারিগরি শিক্ষা আমরা এই ছয় মাসের মধ্যেই আমরা এটা কিছু করতে পারি। ছয় মাস আমরা এই অর্থ বছরেই চেষ্টা করব যে কারিগরি শাখার যেমন ছয় ছয় মাস এবং এক বছরের যে কোর্সগুলো আছে, যেমন ফ্যাশন ডিজাইন, কম্পিউটার, মার্চেন্ডাইজিং, এই বিষয়গুলো আমরা অবশ্যই চেষ্টা করব। যেহেতু আমাদের বাংলাদেশে শিল্প কারখানা প্রচুর, আর আমরা জানি যে গার্মেন্টস সেক্টরে আমরা পৃথিবীর দ্বিতীয় অবস্থানে রয়েছি, যা আমাদের অন্য অন্য দেশগুলো যেমন ভারত, চীন অনেক বড় রাষ্ট্র থাকা সত্ত্বেও আমরা পৃথিবীর মধ্যে গার্মেন্টস ফ্যাক্টরিতে বা আয়ের উৎস হিসাবে আমরা দ্বিতীয় অবস্থানে রয়েছি। সেক্ষেত্রে আমাদের এই টেকনিক্যাল কোর্সগুলো অবশ্যই দরকার এবং সরকারও এটা অনেক আন্তরিক, এখানে কোনো মানে ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যাই হোক, এই প্রতিষ্ঠান যে পরিচালক বা প্রধান অবশ্যই অনেক আন্তরিক। আমরা চাইবো যে প্রতিষ্ঠানে অবশ্যই সার্বিকভাবে যারা অভিভাবক আছেন এই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্যে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এক মিনিট মঞ্চে অপেক্ষা করতে বলবো, ভলেন্টিয়াররা সহযোগিতা করবে। এক মিনিট, এক মিনিট সহযোগিতা করবে ভলেন্টিয়াররা। আমাদের আজকের আমন্ত্রিত বিশেষ অতিথির জন্য একটি শুভেচ্ছা স্মারক উপহার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফরিদ স্যার সহ ভলেন্টিয়ার সহায়তা করে। প্লিজ প্লিজ, এটি আমাদের সম্মানিত বিশেষ অতিথির জন্য একটি শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। ধন্যবাদ।
বিদায় নিক, আমি এখান থেকে বিদায় নিই চালাই। আমি তাহলে ভাই আমি
ধন্যবাদ।